আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। শয়তানের মোকাবেলা এবং আল্লাহ প্রাপ্তির উপায় মারেফাতের প্রামাণ্য কিতাব থেকে জানতে হলে দেখতে হবে Rehan TV 98 YouTube channel. সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে, লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী প্রিয় নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছিলেন শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। আসুন আমরা নতুন একটি পর্ব নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। বিশিষ্টভাবে তাবি সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কালবে সালিম বা বিশুদ্ধ কালব হচ্ছে ওই কালব যার মাঝে মহান আল্লাহ ভিন্ন অন্য কিছু নেই। সুফি সম্রাট আল্লামা জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মহান আল্লাহর ভয়ে ক্ষতবিক্ষত উদ্বিগ ও সম্পর্ক ছিন্ন হওয়ার আশঙ্কায় কষ্টে নিপীড়িত কালবই হচ্ছে কালবে সালিম। রুহুল মায়ানি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যে সকল মহান দায়িত্ব নিয়ে প্রেরণ করেছেন সেগুলোর মধ্যে দ্বিতীয় দায়িত্ব ছিল তাজকিয়া বা মানুষকে আত্মিকভাবে পবিত্র করে দেয়া। তাজকিয়া সম্পর্কে আল কোরআনুল কারিমে একাধিক জায়গায় উল্লেখ রয়েছে, যেমন বরং আল্লাহ যাকে ইচ্ছা পবিত্র করেন, সূরা নূর আয়াত 21। তোমাদেরকে পবিত্র করবেন, সূরা বাকারা আয়াত 151। সে সফল হয়েছে যে উহাকে পবিত্র করেছে, শামস আয়াত 9। সে সফল হয়েছে যে পবিত্রতা অর্জন করেছে, সূরাতুল আলা আয়াত 14। বরং আল্লাহ যাকে ইচ্ছা পবিত্র করেন, সূরাতুন নিসা আয়াত নং 49। আর উহা হচ্ছে তার প্রতিদান যে ব্যক্তি পবিত্রতা অর্জন করেছে, সূরা তোহা আয়াত নং 76। আর যে ব্যক্তি পবিত্রতা অর্জন করল সে নিজের কল্যাণেই পবিত্রতা অর্জন করল, সূরা ফাতির আয়াত নং 18। তোমার কি পবিত্রতা অর্জনের কোনো প্রয়োজন আছে? নাজিয়া আয়াত নং 18। হয়তো সে পবিত্রতা অর্জন করবে, আবাসা আয়াত 3।
তাদেরকে পবিত্র করে দিবেন, সূরা বাকারা আয়াত নং 129 ইত্যাদি। উল্লিখিত আয়াতে কারিমাগুলোর মাঝে মানুষের কালব এবং আত্মার পবিত্রতা সম্পর্কে সুস্পষ্ট ইঙ্গিত করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, কোরআন হাদিসের ব্যাখ্যা আমরা নর্মালি যারা আম লোক তারা কম বুঝি, তাই আলেম ওলামাদের কাছে ধর্ণা দিতে হবে, তাহলে আমরা দুনিয়া আখিরাতে কামিয়াব হব। শরীয়তের মুআল্লাফ প্রত্যেক ব্যক্তির আমলের তিনটি স্তর রয়েছে, যথা বিনষ্ট বা বাতিল আকিদাসমূহ কালব হতে দূর করে দেয়া, আল্লাহ তাআলার সত্তা, গুণাবলী এবং সকল নামের মারেফাত উপস্থিত করা, আল্লাহ তাআলার আনুগত্যের মধ্যে আন্তরিকভাবে নিয়োজিত থাকা। তাফসিরে কাবির 11তম খণ্ড পৃষ্ঠা 135। তাজকিয়ার গুরুত্ব সম্পর্কে হাদিস শরীফে এসেছে, হযরত জায়েদ ইবনু আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে অক্ষমতা, অলসতা, ভীরুতা, কৃপণতা, অতি বার্ধক্য এবং কবর আযাব থেকে পানাহ চাই। হে আল্লাহ, আপনি আমার নফসকে উহার তাকওয়া দান করুন এবং উহাকে তাজকিয়া পরিচ্ছন্নতা দান করুন। আপনি উহার সর্বোত্তম তাজকিয়া দানকারী, আপনি উহার অভিভাবক এবং উহার উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠাকারী। হে আল্লাহ, আমি আপনার কাছে পানা চাই এমন ইলম থেকে যা উপকার করে না, এমন কালব থেকে যা বিনয়ী হয় না, এমন আত্মা থেকে যা তৃপ্ত হয় না, এমন দোয়া থেকে যা কবুল করা হয় না। মুসলিম শরীফ হাদিস নং 2722, নাসাই, তিরমিজি। অপর হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনু মুয়াবিয়া আল-গারিদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে জানতে চাওয়া হলো ব্যক্তির তাজকিয়াতুন নফস কি? তিনি বললেন, যে ব্যক্তি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে সে যেখানেই থাকুক না কেন আল্লাহ তাআলা তার সাথে আছেন। আস সুনানুল কুবরা লিল বাইহাকি হাদিস নং 7067, মারিফাতুস সাবা লি আবি নুয়াইম, মুসনাদুস সামিইন আল আহাদ ওয়াল মাসানি, শুআবুল ঈমান লিল বাইহাকি।
অপর হাদিসে হজরত সাদ্দাদ ইবনু আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বুদ্ধিমান হচ্ছে ওই ব্যক্তি যে নিজের আত্মার উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠা করে, আত্মাকে পরিশুদ্ধ করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্যে আমল করে। আর অক্ষম হচ্ছে ওই ব্যক্তি যে নিজেকে ঈশপীয় প্রবৃত্তির অনুগামী বানায় এবং তাওবা না করে আল্লাহর কাছে শুধু কল্যাণ কামনা করে। তিরমিজি হাদিস নং 2459, ইবনু মাজা, হাকিম, আহমদ, তাবরানি, বাজ্জার, বাইহাকি, আবু নুয়াইম, দাইলামি শরীফ। যুগশ্রেষ্ঠ মাশায়েখগণের পরিভাষায় তাজকিয়া কি? মাঝামাঝি ধরনের মুমিনগণের কালবের তাজকিয়া হচ্ছে ইনাবাতের নূরের মাধ্যমে। কেননা বান্দা যখন আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে তখন তার কলব আল্লাহর নূরে আলোকিত হয়ে যায়, ফলে উহা তাকে পাপী বান্দাদের মাতলামি থেকে বের করে আনে, আর সে হুঁশ ফিরে পায় এবং শাস্তির ভয় করে ও সওয়াবের প্রত্যাশা করে এবং পরকালকে দেখতে পায়, এমনকি উহা তার দু চোখের সামনে এসে যায়। নওয়াদিরুল উসুল ফি আহাদিসির রুসুল লিল হাকিম আত তিরমিজি খণ্ড 2 পৃষ্ঠা 304। আর নৈকট্যপ্রাপ্ত মুমিনগণের কালবের তাজকিয়া হচ্ছে নৈকট্যর নূর, ফলে উহা প্রবৃত্তিকে জ্বালিয়ে দেয় এবং কালব তাওহীদের নূরে ভরে যায়, বুক ওই নূরে উজ্জ্বল হয়ে ওঠে, ফলে তাকে গাফিলদের ঘুম থেকে জাগ্রত করে এবং সে সচেতন হয়ে যায়। আর নৈকট্যপ্রাপ্তগণের মাঝে একদল এমন রয়েছেন যারা আল্লাহর নির্বাচিত ও মনোনীত বান্দা, যারা নৈকট্যপ্রাপ্তগণের মাঝে বিশেষ শ্রেণী, তারা ইলহাম প্রাপ্ত হন। তাদের কালবের তাজকিয়া হচ্ছে মহান আল্লাহর নূরের তাজাল্লি, তারা আল্লাহর কুদরতি হাতের মুঠোয় বিচরণ করে। নওয়াদিরুল উসুল ফি আহাদিসির রুসুল লিল হাকিম আত তিরমিজি খণ্ড 2 পৃষ্ঠা নং 304।
অপর ব্যাখ্যায় হজরত আশ-শাইখুল আকবার মহিউদ্দিন ইবনু আরাবি রাদিয়াল্লাহু আনহু বলেন, পার্থিব বন্ধন এবং বস্তু জগতের থেকে বিচ্ছিন্ন হওয়া ব্যতীত তাজকিয়াতুন নাফস সম্ভব নয়। এর রয়েছে তিনটি স্তর। এক, নফস ইফসকে পরিষ্কার করা। দুই, ইফসকে উজ্জ্বল করা এবং তিন, নফসকে সৌন্দর্য মণ্ডিত করা। আর তিনটি স্তর অতিক্রম করা ব্যতীত তাজকিয়া পর্যন্ত পৌঁছা সম্ভব নয়। প্রথম বিষয় এবং শিষ্টাচারিতা এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে হাকিকত, মৌলিকত এবং উহার সৌন্দর্য অন্বেষণ করা। দ্বিতীয়ত ইশক প্রচণ্ড আকর্ষণ। তৃতীয়ত হিকমাত সুন্নাত মোতাবিক আমল করা। আত তাসাউফ আল মানসা ওয়াল মাসাদির ইহসান ইলাহি জহির, খণ্ড 1, পৃষ্ঠা 128। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, মারফাতের বিষয় জানতে গেলে অনেক কঠিন হয়ে যায়, অনেক সময় যায়, তাই আমরা অল্প অল্প করে জানবো, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। নিয়ত থাকবে একটাই, মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন এবং সহি শুদ্ধ কালব নিয়ে মৃত্যু নসিব করেন। আমিন। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাকে ইমানের সাথে পরিষ্কার কালব নিয়ে মৃত্যু নসিব করেন। সম্মানিত ভিউয়ার্স, উপকার যদি মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করে অপর ভাইকে দাওয়াতের মাধ্যমে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।